আসসালামু আলাইকুম, টিএম এগ্রো এন্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মারিয়া হক মিম আজকে চলে এসেছি রংপুর জেলার বদরগঞ্জ থানাতে। আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানীয় মৎস্যচাষী ভাইরা, এনারা কিন্তু আমাদের টিএম এগ্রোর একটা সম্মানিত গ্রাহক। তো ভাই, আপনাদের পরিচয় দিবেন,
আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
আমি মোহাম্মদ আলী সরকার।
তো
আপনারা কতদিন যাবত মাছ চাষ করতেছেন এবং আমাদের টিএম এগ্রোর সাথে কতদিন যাবত আছেন?
আপনাদের টিএম এগ্রোর সাথে আমাদের সম্পৃক্ত হচ্ছে প্রায় বছর তিনেকের মতো।
জি
প্রোডাক্ট আপনাদের যে আমি ব্যবহার করি, রেজাল্ট ভালো পাই, আশা করা যায় সফলতা আর কি
আরও পরিবেশ ভালো হবে।
জি, আমরা কিন্তু একদম নাটোর থেকে রংপুরে আসছি, হ্যাঁ, এনাদের প্রজেক্ট ভিজিটের জন্য।
অর্জন করতে পারি।
তো ভাইরা কিন্তু আমাদের পরামর্শে, আমাদের গাইডলাইনে যে পিছনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পরিচালনা করে, মানে মাছ চাষ করে থাকে। তো এখানে কি কি মাছ ছাড়া আছে?
এখানে আমাদের প্রায় বাংলা মাছ বলা চলে, আর বাংলা বলতে তো জানে বোঝেনি সব কিছুই থাকে
হ্যাঁ, জি জি, সব ধরনের
তাও নাম নিলে বল,
এখানে। আর আর এখানে তো নাম বলার
মাছই এই জলাশয়ে আছে। দরকার নেই। জি, এখানকার মাটিটা মূলত একটু বাল টাইপের।
মাটিটা একটু কড়া।
আর আমরা যেটা টেস্ট করে দেখলাম, পানি মোটামুটি ভালো আছে, পানি ঠিক আছে।
ওটাকে বলা হয় কিয়ারি মাটি।
জি, মানে আপনাদের পুকুরের যত্ন কিভাবে নেন?
হ্যালো,
হ্যাঁ,
হুম,
আমাদের পুকুরের যত্ন হলো, প্রথমে তো আগে আগাছা নির্মূল করছিলাম,
মানে
হুম হুম,
পুকুর পাড় মেরামত, তারপরে আপনাদের পুকুর সংস্কারের সব প্রোডাক্ট লাগে, আপনার চুন,
জি,
লবণ,
লবণ, হুম ইত্যাদি যতগুলো আর কি যেটা যতটুকু প্রয়োজন সে হিসেবে দিয়ে আমরা
আবার খাবার সঙ্গে খৈল, এবার মধ্যে আপনার টিম এগ্রো ফিড দেওয়া হয়, মেডিসিন ব্যবহার করা হয় টিম এগ্রোর।
ফিড দেওয়া হয়, মেডিসিন। জি, প্রতি মাসেই তো চুন লবণটা ঠিক মতো ব্যবহার করা হয়। আর এই যে শীতের আগে যে প্রস্তুতি মেডিসিন দেওয়া হয়েছে, আবার আপনার ঠিক মতো কিন্তু আপনারা কিন্তু হচ্ছে যে উকুননাশক, জীবাণুনাশক পুকুর বুঝে কিন্তু এটা দিতে হবে ভাই, না হলে আপনার মাছ কিন্তু এই শীতের রোগে আক্রান্ত হয়ে যাবে, তখন আর কিছু করার থাকবে না।
হুম,
আর আপনাদের তো হচ্ছে যে আরো প্রজেক্ট আছে, তাই না?
হ্যাঁ, ছোটো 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 করে আছে।
হ্যাঁ, আরো কয়েকটা প্রজেক্ট আছে। তো ওখানে হচ্ছে চাপের পোনা ছাড়া হয়,
না না না, চাপড় পোনা না,
এখানে আমরা রেনু করি,
রেণু
রেনু রেনু রেনু।
তারপরে চাপ করে বিক্রি করে দিই।
বিক্রি করে দেওয়া হয়।
এখানে আমরা
এতে আপনাদের লাভবান আপনারা হন নাকি?
হ্যাঁ, আপনারা এটা দিলে বলবেন।
মোটামুটি আর কি
আচ্ছা
আমরা কেজিতে আপনার মনে করেন যে ছয়শো সাতশো এক হাজার পিস আনি,
আচ্ছা আচ্ছা
জি,
আমরা কেজিতে করি দিয়ে চার পিস পাঁচ পিস করে আমরা বিক্রি করি।
আচ্ছা।
আটটা দশটা পাঁচটা সাতটা এরকম। হুম,
তো যারা মাছ চাষ করতেছে বা নতুন মাছ চাষ করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে।
হ্যাঁ, ওনারা দেখবেন আমরা কীভাবে চাষ করতেছি, আমাদেরকে একটু পরামর্শ নেবে, এই জন্য আমরা একটু তাদেরকে সহযোগিতা করবো।
জি, মানে আপনারা হলেন তাদের অনুপ্রেরণা, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের কাছ থেকে আপনারা খাবার, মেডিসিন নিচ্ছেন, তো তারাও ভরসা করবে, আমাদের কাছ থেকে নেওয়ার সাহস পাবে এবং আপনাদের দেখে উৎসাহিত হবে, ঠিক আছে?
অবশ্যই।
যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা তাদেরকে অবশ্যই জানানো হবে যে মাছ চাষে যদি সঠিক গাইডলাইনে না করা হয় কিন্তু লস হতে পারে। হ্যাঁ, আর যদি নিয়ম মেনে করা হয় সেটা শীতকালেও সম্ভব।
জি, অনেকে ভয় পায় যে শীত মাছ বাড়ে না, শীতে মাছ বাড়ে না, একটু কম বাড়ে,
মেডিসিন
মিস শীতে খায় না,
কম খায়, হ্যাঁ হ্যাঁ, রোগে আক্রান্ত হয়
এরকম অনেকেই মন্তব্য করে।
যারা প্রোডাক্ট ব্যবহার করে না তাদেরকে এই সমস্যাগুলো বেশি হয়।
বেশি হয়, মানে
আর আমরা তো মনে করেন প্রোডাক্ট ব্যবহার করতে যাই আমাদের মাছে তো কোনো খুঁত নাই।
কিন্তু প্রোডাক্ট।
আপনারা দেখবেন আপনাদের ভিডিও লাইভে দেওয়া আছে, আমাদের মাছে কোনো খুঁত নাই, আমাদের মাছ পরিষ্কার।
জি না।
কী কারণে আমরা প্রোডাক্ট ব্যবহার করতেছি এই কারণে।
আর আর এই ভাইরা কিন্তু আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে। হ্যাঁ, এনারা মাছে কোনো ধরনের মানে যে খারাপ কোনো কিছু ইউজ করা, এগুলো থেকে বিরত থাকে। তো সুপ্রিয় মৎস্য চাষী, আপনাদের জন্য আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য শুভকামনা রইল টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।